রিডিং এর রিডিং স্কিলটা ডেভেলপ করতে হবে যাতে করে আমাদের দুইটা জিনিস ডেভেলপ হয় এর মধ্যে একটা হচ্ছে অ্যানালিটিক্যাল এবিলিটি আর একটা হচ্ছে কম্প্রিহেনসিভ এবিলিটি কম্প্রিহেনসিভ এবিলিটি মানে হচ্ছে আমি একটা জিনিস পড়তেছি দ্রুত দ্রুত পড়ি আমি বুঝে ফেলতেছি সাথে সাথে তোমরা দেখবা মেডিকেল স্টুডেন্ট এবং লয়ার মানে লয়ার স্টুডেন্ট যারা বেশি এদের রেজাল্টটা ভালো হয় রিডিং ভালো হয় অথবা যারা একটু টিচিং লাইনে আছে কারণ কি ওদের পড়ার অভ্যাস আছে তার মানে আমাদের এটা কারণ হয় কারণ কি কারণ ইংলিশ ওয়ার্ডটা পরে বাংলা নিচ্ছি ইংলিশ ওয়ার্ডটা পরে বাংলা নিচ্ছি ইংলিশ ওয়ার্ডটা পরে বাংলা নিচ্ছি ট্রান্সলেট করে করে সেই তিনটা বাংলা নিচ্ছি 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 সেকেন্ড স্টেজে এইবার বাংলাগুলোকে এক করতেছি থার্ড স্টেজে মিনিংটাকে নিচ্ছি বুঝা যাচ্ছে প্রসেসটা কি ইংলিশ পড়ে বাংলা নিচ্ছি ইংলিশ পড়ে বাংলা নিচ্ছি ইংলিশ পড়ে বাংলা নিচ্ছি এইটার পরে পড়ে পরে আলাদা করে বাংলা বাংলা কি কি দিছে ওই বাংলা ওই বাংলা ওই বাংলা ওকে ঠিক আছে এই বাংলাগুলো কি কি নিছে এখন এগুলোকে এক করি তারপর আমরা ভাবে ওইটাকে একেবারে স্ট্রেট কাট কথা এখন এই প্রসেসটা কারোর ফাস্ট কারোর স্লো এই প্রসেসটাকে আমাদের ফাস্ট করতে হবে এছাড়া যত ক্যামব্রিজের বই সলভ করি যত রিডিং এর টিপস নেই যত সলভ যত যত শূন্যস্থান করি যাই করি কোনো কিচ্ছু কাজে লাগবে না কাজে লাগলে সবার লাগতো সবারই রিডিংটা কম হইতো না কারণ সবাই এই পথে আগাচ্ছে ওকে তাহলে কিভাবে আমরা যে কাজটা করব আমরা স্টার্ট করব রিডিং ভাই কি স্টার্ট করবো কোনটা স্টার্ট করবো আমরা স্টার্ট কেন এর জন্য এটাকে বলে ইংলিশের লো হ্যাঙ্গিং ফ্রুট কনসেপ্ট মানে যেই ফলটা গাছের নিচে ঝুলতেছে আমাদের ব্রেইন বলে ইয়েস আই ক্যান ডু দ্যাট তুমি যদি ক্লাস 2 তে পড়ো তোমাকে যদি ক্লাস এইটে জিনিস দেই তুমি যদি ইংলিশ একেবারে না বুঝো আচ্ছা আমাদের পাশে প্রচুর মানুষ আছে না ইটালিয়ান কথা বলতে থাকে বলতে থাকে বলতে থাকে বলতো বঙ্গকের বলতো আমরা কি ইটালিয়ান শিখে যাব না যতক্ষণ বলতো আমরা রিলেট না করতে পারি কৃষির সাথে রিলেট করবো যতটুকু পারি তার সাথে তার মানে আমার লেভেল যদি টুতে তে হয় টু পর্যন্ত পারি আমি রিলেট করতে পারবো থ্রি এর জিনিস তখন আমি ওইটা জাম্প করতে পারবো নট এইট এর জিনিস সো ইজি স্টাফ যেগুলো আছে সেগুলোতে পড়া পড়া শুরু করতে হবে এক নাম্বার দুই নাম্বার যেটা রিডিং এর ক্ষেত্রে আমাদের সামারি করতে হয় আমাদের লেখার ধরন বুঝতে হয় শুধুমাত্র রিডিং না রাইটিং এ আমাদের ওইভাবে লিখতে হয় তো এই যে রিডিং এবং রাইটিং এর জন্য যেটা করতে হয় সেই জিনিসটার জন্য আমাদের যে জিনিসটা করতে হয় সেটা হচ্ছে পোয়েটিক জায়গাটা ধরতে হবে পোয়েটিক বা লেখক কি বলতে চাচ্ছে তলে কি মিনিং আছে কোনটা বলে কোনটা করে আমাদের আমরা গল্প বই পড়ি না দেখো না লেখক এক একটা বলে বুঝায় আরেকটা একটা একটু কাছ থেকে যায় একটু ডান থেকে যায় বাম থেকে যায় এই যে জিনিসটা আছে এটা মাথার মধ্যে অ্যাবজর্ব করতে হবে একটু একটু করে এটাকে অ্যাডপ্ট করতে হবে এটা না করলে তোমরা পারবা না তো এইটা যে অ্যাডপ্ট করবা এটা যে এটাকে যে তুমি ইন্টারনালাইজ করবা এটার জন্য তোমাকে পয়েটিক জিনিস পড়তে হবে not আর্টিকেল আমার অনেক শুনলে বলে ভাই আর্টিকেল পড়ি পেপার পড়ি নো পয়েটিক জিনিস পড়তে হবে তার মানে কি টাইপের জিনিস একটু গল্পের বই একটু এমন কথা যেখানে শেষের দিকে উত্তরটা আছে একটু ডানে বামে ঘুরানো কথা এক্স্যাক্ট কথা না এইটা করলে পয়েটিক জিনিসটা পড়লে ব্রেন আস্তে আস্তে এই জায়গাতে ডেভেলপ করা শুরু করে আচ্ছা

অনেকে ধাত আবার অত ভালো পারে না ডিপেন্ড করে রাইট আবার এটা হয় আর কি বয়সের সাথে সাথে আচ্ছা আরেকটা হচ্ছে কি প্র্যাকটিস করতে করতে ধাদার অ্যানসার গুলো পেতে পেতে দাবা খেলতে খেলতে দেখবে কি আমরা দাবার চাল গুলো আস্তে আস্তে শিখা শুরু করি এইখানে তোমাদের ক্যামব্রিজের বইটা একটা জায়গা হেল্প করতে পারে টু সাম এক্সটেন্ড কি হবে তুমি যখন ক্যামব্রিজের বইটা সলভ করলা আচ্ছা যখন আমরা ক্যামব্রিজের বই সলভ করলাম অ্যানসার পাইলাম কত 40 এ ধরো আঠারো বা বাইশ এটা অ্যান্সার আচ্ছা এখন আমার একটা কথা হচ্ছে এই যে আমি ক্যামব্রিজের বইটা সলভ করে আঠারো বা বাইশ পেলাম এই আঠারো বা বাইশ ধরো বাইশ পেলাম এই বাইশটা কি কি রিপ্রেজেন্ট করে রিডিং লেভেল এটা হচ্ছে আমার লেভেলটা কি আমার বর্তমান স্টেটাসটা কি এটা মানে এটা না যে একটা তো কুসি ভাই হয়ে গেছে অনেক কিছু না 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 এটা আমার স্টেটাস আমার হোয়াটস মাই স্টেটাস হোয়াটস মাই লেভেল হোয়াটস মাই কন্ডিশন এইটাকে এটা শো করে তোমরা যদি এরকম হয় অনেকে বলো ভাইয়া একটা প্যাসেজ যখন সলভ করছি একটু তো ইমপ্রুভ হয়েছে কিছু তো পড়ছি কিছু তো গেছি ওয়েল ইয়াস তুমি ভাবতে পারো কিন্তু আমার কাছে যদি তুমি জিজ্ঞাসা করো বা আমি তোমাকে দেখতে বলবো যে তোমার কোনো ইমপ্রুভমেন্টই হয় না এটাতে এটা জাস্ট তোমার একটা লেভেল কি সেটা তুমি দেখতে পাচ্ছ এইবার আসলে তাহলে ইম্প্রুভমেন্টটা কোথায় হবে তাহলে কিভাবে তাহলে ডেভেলপ করবো ওকে এইবার যেভাবে ডেভেলপ করবো সেটা হচ্ছে আমি নাম দিয়েছি ব্যাক ক্যালকুলেশন তো ব্যাক ক্যালকুলেশনটা কি ব্যাক ক্যালকুলেশন হচ্ছে অনেক সময় উত্তর মিলে না যখন তখন আমরা নিচে যে যখন অ্যানসারটা পাই রাইট একটা অ্যান্সার পেলাম সেই অ্যান্সারটাকে আমরা তখন ধরে ধরে আগে উল্টা করে করি না কেউ করছো এরকম ম্যাথমেটিক্স এ ধরো অ্যান্সারটা পে পেয়ে উল্টা করে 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 আগাচ্ছো এটা কি কে করেছো এটা কি বলে ব্যাক ক্যালকুলেশন রাইট তো উত্তর যখন আমি হলো না আমার 18টা আমি উত্তরগুলো দেখব এবং দেখে এটাকে দেখার চেষ্টা করব যে এটা কেন হয় না এটা কি আমার টাইমের জন্য হয় নাই